আসসালামু আলাইকুম। আশা করি যে যেখান থেকে দেখছেন অবশ্যই আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে এসেছি আপনাদের মাঝে ব্লগ ভিডিও নিয়ে। সারাদিন আমরা গ্রামের বউরা কিভাবে কি কি কাজকর্ম করে থাকি। তো এই যে দেখতেছেন সকালে থেকে রান্না বান্নার আয়োজন শুরু হয়ে গেছে। দুপুরে রান্নার জন্য রান্না করতেছি মাছ, মাছ ভুনা করব এবং ভাত রান্না করব, ছেলে মেয়ের জন্য চিকেন নুডলস রান্না করব, এই আর কি। তো একটা মেয়ে চাইলে অনেক কিছুই করতে পারে। একটা সংসার উন্নত হয় শুধু স্বামীর ইনকামের টাকার জন্য না, একটা স্ত্রীর কারণেও হতে পারে। যদি সে স্ত্রী সংসারের মূল্য বোঝে এবং ভালোবেসে সংসারটাকে আগলে ধরে রাখে, এভাবেই আর কি সবার জীবনযাপন করতে পারে, যেমনটা আমি করি। তো দেখেন এই যে মাছগুলো রান্না করতেছি, ভুনা করতেছি। আমার রান্না করাটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। এদিকে অফলাইনে ভাতটা বসিয়ে দিলাম, যেহেতু ভাতটা প্রয়োজন আগে, তার জন্য আগে ভাতটা বসিয়ে দিয়েছি। আর অবশ্যই আমার ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দেবেন এবং যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। তো দেখেন গাইস, এটাই হচ্ছে আমাদের গ্রাম্য পরিবেশ। এটা আমার পাকের ঘর, মানে রান্নাঘর আর কি। অবশ্য রান্নাঘরের পরিবেশটা ততটা ভালো না, জানি অনেকের পছন্দ হবে না, তবুও আমার কাছে আলহামদুলিল্লাহ যা আছে আমার কাছে সেটা নিয়ে আমি শুকরিয়া। তো এভাবেই চলে যায় আমাদের গ্রামের জীবনযাপনগুলো, ঠিক আছে। আর যদি আমার ভিডিওটি ভালো লাগে অবশ্যই পরবর্তী সময়ে ভালো ভালো ভিডিও, নতুন নতুন ভিডিও দেখতে চাইলে অবশ্যই ভিডিওটিকে একটা সাবস্ক্রাইব করে দিয়ে লাইক করে দিয়ে পাশে থাকবেন। তো এই দেখেন এই জায়গায় মাছ বানাম ভুনা করার জন্য মাছ ভাজতেছি। এইরকম কড়া করে আমার মতন কে কে মাছ ভাজেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর এটা মূলত হচ্ছে পাঙ্গাস মাছ, যেহেতু এটা পাঙ্গাস মাছ তার জন্য এটা একটু অন্যরকমভাবে রান্না করতে হয়। আমাদের কাছে খুবই ভালো লাগে, কার কাছে কেমন ভালো লাগে জানি না, কিন্তু অধিকাংশ মানুষই মানে এই মাছটার প্রতি অনেক আসক্ত এবং ভালো বাসে, পছন্দ করে।
তো একটা মেয়ের সংসারে আয় বাণিজ্য স্বামীর পাশাপাশি করতে পারে। যেরকম গ্রামের মেয়েরা আমরা হাঁস মুরগি লালন পালন করে সংসারের দুই টাকা কীভাবে আয় করা যায় আমরা ওইটাই চেষ্টা করি। তো এই যে হাঁস মুরগি মাসে মনে করেন হাঁস মুরগি লালন পালন করে আমরা গ্রামের বউরা প্রায় অনেক টাকায় দুই তিন হাজার টাকার মতন ইনকাম করতে পারি। বা ক্ষুদ্র ফ্যামিলি বা ছোটো ফ্যামিলি হলে দুই একটা হাঁস মুরগি বা অল্প স্বল্প হলে এক হাজার টাকা মিনিমাম মাসের মধ্যে আমরা তো বিক্রি করতে পারি। তো এতে করে হচ্ছে কি আমাদের স্বামীদের একটু উপকার হচ্ছে, ডিম ডিম পারলে হাঁস মুরগিগুলো খাবারে ছেলে মেয়ে খেতে পারে এই আর কি। তো মূলত স্বল্প আয় দিয়ে সংসারটাকে গুছিয়ে নেওয়ার চেষ্টা করি আর কি। তো আমার জন্য সবাই দোয়া করবেন এভাবে যেন আমার সংসারটা আগলে রাখতে পারি এবং সংসারের ভবিষ্যতে উন্নতি করতে পারি। তো গ্রাম অঞ্চলের কাজকর্ম কার কার কাছে কী কীরকম লাগে জানি না, কিন্তু আমার কাছে খুবই ভালো লাগে। সারাদিন এভাবেই কেটে যায় আমাদের গ্রামের মেয়েদের রান্না বান্না, স্বামীর খেজমত করা এবং হাঁস মুরগি লালন পালন, সেটা দেখশন দেখভাল করা এবং ছেলে মেয়ের লেখাপড়া, পড়াশোনা, শ্বশুর শাশুড়ির খেজমত, এভাবেই ভালো কেটে যায়। গ্রামের মেয়েদের জীবনযাপন একরকম আর শহরের বউদের জীবনযাপনে একরকম। গ্রামে আমরা যারা আছি এইভাবেই আমাদের সকালবেলা উঠে হাঁস মুরগি খোয়ার খুলে দিতে হয় এবং তাদেরকে খাবার দাবার দিতে হয়। সংসারে আর কত কাজ, রান্না বান্না, শ্বশুর শাশুড়ি নিয়ে এভাবে সারাটা দিন কেটে যায়, নামাজ রোজা। তো কে কখন কখন থেকে দেখছেন অবশ্যই আমার ভিডিওটি ভালো লাগলে যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন অবশ্যই পেজটাকে ফলো দিয়ে পাশে থাকবেন এবং ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। তো আজকে সারাদিন কি কি রান্না করব এইগুলোই আর কি আপনাদের সাথে শেয়ার করব। যদি ভালো লাগে আর কি অবশ্যই আমার পরবর্তী ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানাচ্ছি, অবশ্যই পরবর্তী ভিডিওগুলো দেখবেন। তো ওইভাবে মাছ বোনাটার জন্য মাছটা ভালো করে ভেজে নিয়েছিলাম, এটা দেখাতে পারিনি প্রথম, কারণ ক্যামেরা অফ ছিল। এখন অনলাইনে এসে আবার দেখাচ্ছি। তো মাছটা এইভাবে প্রথম ভেজে নিয়ে ভুনা করলাম।
মাছটা ভাজার জন্য প্রথমত এইভাবে মশলাগুলো বেটে নিয়েছি এবং পাটার পাটায় মশলা বাটা রান্নাগুলো অনেকই মজা লাগে। আর জানি না কার কাছে কেমন লাগে, কিন্তু পাটা শিলপাটায় মশলা বেটে রান্না করলে সেই খাবারটা খুবই সুস্বাদু হয় এবং ভালো লাগে। আর শহরের বউরা তো ব্লেন্ডারে মশলাগুলো বেটে নেয়, ইয়ে করে নেয়, অবশ্য সেটা ভালো লাগে তাদের কাছে, আমাদের যার কাছে যেমন আর কি। তো এই হচ্ছে ফাইনালি মাছগুলো আর চিকেনগুলো। চিকেনগুলো ভিজিয়ে রেখেছি, এখনও বরফ ছাড়াইনি। তো মাছগুলোর সাইজ দেখেন এবং মাছগুলো ভিজিয়ে রেখেছি, মাছগুলোর বরফ ছাড়েনি। এদিকে অফ ক্যামেরায় আমার নুডলসও প্রায় রান্না করা শেষ। তো এই দেখেন ফাইনালি আমার নুডলসটা কি সুন্দর হয়েছে। কেমন নুডলসটার লুকটা দেখেন, যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন আমার রান্না করাটা নুডলসটা কেমন হয়েছে।
তো ওদের নিয়েই আমার জীবনযাপন কেটে যাচ্ছে। অবশ্যই ওদের একটু ভালো করে লালন পালন করতেছি।
তো এই আর কি, মানে এভাবে জীবনযাপন পার করার চেষ্টা করি, সারাদিন যেভাবেই কাটে আলহামদুলিল্লাহ।
আল্লাহ ওদের দ্বারাই আমার সংসারটাকে উন্নত করে দিচ্ছে। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন।
আল্লাহর কাছে ভালোই আছি, শুক্রিয়া জানাই আল্লাহর কাছে এবং আরও শুক্রিয়া জানাই যে আল্লাহ পাক যেন আমার সংসারটা যেন ভালো রাখে, আমার ছেলে মেয়েদের যেন আমি মানুষের মতন মানুষ করতে পারি।
আল্লাহ হাফেজ, টাটা অ্যান্ড টেক কেয়ার।
এদিকে আমি একটু ম্যাগি মশলাটাও একটু দেখাচ্ছিলাম, এটা মূলত নুডলসের সাথে দিয়ে দিয়েছি, মিক্সড করেছি, মানে অ্যাড করেছি ভালো লাগার জন্য, একটু সুস্বাদু হওয়ার জন্য। আর বাচ্চারা তো এইরকমই খোঁজে, প্রতিটা খাবার একটু সুস্বাদু হলে ওরা একটু মজা করে খেতে পারে। তো গাইস কি বলবো, এগুলোই মানে ভিডিওর ভিতরে সব কথাই শেয়ার করতেছি, আমার জীবন ধারণ কীভাবে আমি জীবনযাপন পার করতেছি বা পালন করতেছি সব কিছু নিয়েই আলহামদুলিল্লাহ। তো আমার জন্য সবাই দোয়া করবেন এবং সবাই সুস্থ থাকবেন। আর আমার পরবর্তী ভিডিওটি দেখার হলে সাবস্ক্রাইব অবশ্যই ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করে দিবেন। আর একটা মেয়ে সত্যি একটা মেয়ের অবদানই হচ্ছে একটা মূলত সংসারের উন্নতি গঠন করা। শুধু যে আপনার স্বামীর মোটা অঙ্কের ইনকাম আছে আর সেই ইনকাম দিয়ে আপনার সংসার ভালো হবে, উন্নতি করবে তা না। আমাদের মেয়েদের ঘরের স্ত্রী যারা আছে তাদের অনেক কিছু স্যাক্রিফাইস করতে হয়, তাই না? আমাদের এই স্যাক্রিফাইসের কারণে মূলত সংসার উন্নতি হয়। এদিকে আমার ডিমটাও হাত থেকে ছুটে পড়ে গেছে তেলের মধ্যে, তো উঠিয়ে নিয়েছি। এই হচ্ছে আমার সেই মানে যে হাঁস মুরগিগুলো পালন লালন পালন করি ওই হাঁসেরই ডিম, আলাদা করে ডিম কিনে নিতে হয় না। হাঁস মুরগি যেগুলো ডিম পারে আর কি দেয় সেইগুলোই আমার বাচ্চা কাচ্চাদের খাওয়াই। আলহামদুলিল্লাহ এখন আগে থেকে ভালোই আছি। আগে হাঁস মুরগি পালতাম না, কোনো কিছুই পালতাম না। অবশ্য তখন সমস্যা, সংসার একটু সমস্যা হতো, সব কিছু কিনে নিতে হতো। এখন অবশ্য যেহেতু হাঁস মুরগি পালি, ডিম টিম খেয়ে খাওয়াতে পারি বা সময়তে দেখা যাচ্ছে বোনা করে চার পাঁচটা দৈনিক বোনা করে ভাজি করে খেতে হয়, কিনতে হয় না বাজার থেকে আলাদা করে। এভাবে আর কি হাঁস মুরগি লালন পালন করে আল্লাহর রহমতে বেশ ভালো আছি। মনে চাইলে একটা হাঁস জবাই দিয়েও খেতে পারি। আর আগে যখন পালতাম না তখন একটা হাঁস বাজার থেকে কিনতে গেলে চার থেকে পাঁচশো টাকা লাগতো। তখন সময় দেখা গেছে যে মূলত বাজার করা হয়ে গেছে সংসারের সমস্ত টাকা, তখন ওই পাঁচশো টাকা বের করতে একটু কষ্ট হতো। এখন আল্লাহর রহমতে একটু কষ্ট হয় না, কারণ যেহেতু নিজেই পালন করি, ওইখান থেকেই খেতে পারি, সমস্যা হয় না। এই জন্যই বলি আর কি গ্রামের মেয়েদের মানে হাঁস মুরগি পাল লালন পালন করে কিভাবে একটা সংসার উন্নত করতে পারে এবং স্বামীর পাশে দাঁড়াতে পারে। তো আমার জন্য সবাই দোয়া করবেন এবং আমার বাচ্চাদের জন্য দোয়া করবেন, আর আপনাদের জন্য অনেক অনেক দোয়া ও ভালোবাসা রইল। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।
এদিকে আমার হাঁসগুলো চলে এসেছে, ওদের খাবার ক্ষুধা লেগেছে খাবার খেতে। তো এখন ঘরে যাচ্ছি, ঘরে যেয়ে ওদের খাবারগুলো রেডি করব। অবশ্যই ওদের যেহেতু ক্ষুধা লেগেছে, আগে ওদেরটা, তারপর আমাদের রান্নাবান্না। যেহেতু ওদের দ্বারাই আমার সংসার মোটামুটি এখন মাশাআল্লাহ ভালো উন্নত হচ্ছে, সেহেতু তাদেরকে একটু যত্ন তো নিতেই হবে। তো এভাবে ভাত মেখে ওদের সামনে নিয়ে দিব, আর ওরা সুন্দর এগুলোই খাবে, খেয়ে আবার পুকুরে চলে যাবে খেতে। তো দেখেন আমার হাঁসগুলো কি পাগল হয়ে গেছে খাবারের জন্য, দেখছেন? এইগুলো হচ্ছে আমার হাঁস, আরও হাঁস ছিল বিক্রি।